আজ মঙ্গলবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024-এর দ্বিতীয় ধাপে 156টি উপজেলাতে একযোগে ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এই 156টি উপজেলার মধ্যে যশোরের তিনটি উপজেলায় ভোট কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। এই তিনটি উপজেলা হচ্ছে শার্শা, ঝিকরগাছা এবং চৌগাছা। এবারই প্রথম এ নির্বাচনে ইভিএম অর্থাৎ ইলেকট্রনিক্স ভোটিং মেশিনের মাধ্যম দিয়ে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আমি ভোট গ্রহণের সার্বিক তথ্য সংগ্রহে এখন অবস্থান করছি যশোরের শার্শা উপজেলায়। এই উপজেলায় 11টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে মোট ভোটার সংখ্যা 2,99,111 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,50,192 জন এবং মহিলা ভোটার রয়েছেন 1,48,610 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন মাত্র 2 জন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা এই উপজেলার 102টি, মোট বুথ সংখ্যা 814টি। 102 জন প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার হিসাবে 814 জন দায়িত্ব পালন করছেন। পোলিং অফিসার হিসাবে 1628 জন এই ভোট কার্যক্রমের সাথে নিয়োজিত রয়েছেন। এই উপজেলায় চেয়ারম্যান পদে 4 জন এবং ভাইস চেয়ারম্যান পুরুষ পদে 4 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। চেয়ারম্যান প্রার্থীরা হলেন আব্দুল মান্নান মিন্নু, তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইব্রাহিম খলিল ঘোড়া প্রতীক, ওহিদুজ্জামান ওহিদ আনারস এবং সৌরভ হোসেন দোয়াত কলম প্রতীক নিয়ে পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করছেন। পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থীরা হলেন আব্দুর রহিম সর্দার তালা প্রতীক, সর্দার শাহরিন আলম বাদল টিউবওয়েল প্রতীক, শফিকুল ইসলাম মন্টু চশমা প্রতীক এবং তরিকুল ইসলাম মিলন টিয়া পাখি প্রতীক নিয়ে এই ভোটের যুদ্ধে প্রতিযোগিতা করছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোটের মাঠে রয়েছেন আলিয়া ফেরদৌস হাঁস, শামিমা খাতুন সালমা কলস এবং কল্পনা আক্তার ফুটবল প্রতীক নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিরতিহীনভাবে দুপুর 4টা পর্যন্ত অর্থাৎ বিকাল 4টা পর্যন্ত এই ভোট কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। সকাল 10টা পর্যন্ত আমি ডিহি ইউনিয়নের কয়েকটি কেন্দ্র ঘুরে দেখেছি ভোটার উপস্থিতি কিছুটা কম হলেও খুব উৎসাহ নিয়েই কিন্তু তারা ভোট প্রদানের জন্য কেন্দ্রে আসছেন এবং তারা কিন্তু ভোট প্রয়োগ করছেন। এখানে এই ভোট কার্যক্রমের সাথে বাহিরে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে টিম এবং মোবাইল টিম সহ আনসার বাহিনী, পুলিশ তাদের দায়িত্ব পালন করছেন। পাশাপাশি কেন্দ্রগুলোতে ভোট সংশ্লিষ্ট কর্মকর্তা সহ যারা স্ব স্ব প্রার্থীর এজেন্ট যারা আছেন তারা দায়িত্ব পালন করছেন। আমি এখন অবস্থান করছি যশোরের শার্শা উপজেলার ডিহি ইউনিয়নের নারিকেলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রের ভোটার সংখ্যা আমি একটু আপনাদের যদি জানিয়ে দিতে চাই, নারিকেলবাড়িয়া ভোট কেন্দ্রে 2230 জন ভোটার রয়েছেন। এখানকার প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ কামরুজ্জামান। সকাল 10টা পর্যন্ত আমাদেরকে গণমাধ্যম কর্মীদের যে ভোটের তথ্য তিনি দিয়েছেন যে ভোট কাস্ট হয়েছে, সেটি হচ্ছে 105 জন ভোট তারা ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর ইলেকট্রনিক্স ভোটিং মেশিন যেটা ইভিএম, এই প্রথম শার্শা উপজেলাতে এই উপজেলা পরিষদ নির্বাচনে ভোটাররা ভোট প্রদান করছেন। সেক্ষেত্রে ভোট সংশ্লিষ্ট কর্মকর্তারা যেটি বলছেন যে কিছুটা হলেও নতুন এই সিস্টেম হওয়াতে অনেকেই তারা বুঝতে পারছেন না, যার কারণে একটু বিলম্ব হচ্ছে। তবে সেটি কিন্তু তাৎক্ষণিকভাবেই যে সমস্ত কর্মকর্তা আছেন এই ভোট কার্যক্রমের সাথে যুক্ত, তারা কিন্তু সেটি দ্রুত সমাধানের চেষ্টা করছেন। এবং এখানকার যে সমস্ত কর্মকর্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা যেটি আমাদেরকে বলছেন গণমাধ্যম কর্মীদের যে এই ভোট কার্যক্রম সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে এবং গ্রহণযোগ্য করতে তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদের দায়িত্ব পালন করছেন। কিছুক্ষণ আগে আমি এই কেন্দ্রে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আমি পেয়েছিলাম, ওনার সাথে আমরা কথা বলেছি। তিনি হলেন মোহাম্মদ গুলাম কবির, উপসচিব অর্থ বিভাগ। তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্ব পালন করছিলেন। তিনি যেটি আমাদেরকে গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন যে এখানে তাদের যে দায়িত্ব তারা কিন্তু সেটি পালন করছেন। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের কোনো প্রার্থীর পক্ষে অভিযোগ ওনারা পাননি। ওনারা কিন্তু প্রতিটা মুহূর্তেই তাদের স্ব স্ব কেন্দ্রে দায়িত্বরত স্ব স্ব কেন্দ্রে উপস্থিত হচ্ছেন এবং তাদের কার্যক্রম পরিচালনা করছেন। তো এই সার্বিক পরিস্থিতি আমি যদি একটু এখানকার ভোটার উপস্থিতি সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, নারিকেলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমি যেটি বলছিলাম যে 2230 জন ভোটার এখানে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। চেয়ারম্যান পদে 4 জন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে 4 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখান থেকে তাদের নেতা নির্বাচিত করবেন। এই কেন্দ্রে যারা ভোটার আছেন তাদের প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে তারা ভোট প্রয়োগ করছেন এবং নেতা নির্বাচিত করবেন। তো এইখানকার সর্বশেষ আপডেট আমি এই পর্যন্ত। আবারও পরবর্তীতে অন্য কোনো কেন্দ্রের সর্বশেষ তথ্য আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।